শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদন করতে হলে যেতে হবে আমাদের eedmoe.teletalk.com.bd ওয়েবসাইটে। তো প্রথমে যে পদটা আছে সেটা হচ্ছে হিসাব রক্ষক। এখানে 7 জন লোক নেওয়া হবে। কমার্স থাকতে হবে, কমার্স থেকে হচ্ছে অনার্স কমপ্লিট করতে হবে, সেখানে হচ্ছে সেকেন্ড ডিভিশন পাইতে হবে বা সেকেন্ড ডিভিশনের সমমূল্যের সিজিপিএ থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ মানে থার্ড ডিভিশন গ্রহণযোগ্য নয় বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। I mean হচ্ছে Microsoft Word, Excel, PowerPoint এগুলোতে কাজ করার দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে কম্পিউটার অপারেটর, এখানে হচ্ছে 8 জন লোক নিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে মানে সায়েন্স থেকে অনার্স কমপ্লিট করতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 স্পিড থাকতে হবে, যেটা আমরা বলি টাইপিং স্পিড ওইটা। ওকে, থার্ড হচ্ছে উচ্চমান সহকারী, 3 জন লোক নিবে। এটা হচ্ছে কোনো ইউনিভার্সিটি থেকে হচ্ছে অনন্য দ্বিতীয় শ্রেণী সমানের সিজিপিএ থাকতে হবে। আচ্ছা, এখানে কমার্স সায়েন্স কিছু উল্লেখ করে নেই, তবে যেহেতু উচ্চমান সহকারী যে কোনো সাবজেক্টের অনার্স কমপ্লিট করা থাকলেই হবে, কিন্তু কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়ে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 স্পিড থাকতে হবে। এরপর হচ্ছে হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার, এটা 18 থেকে 32 বয়স, 8 জন লোক নিবে। স্বীকৃত বোর্ডতে ব্যবসায় শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক মানে হচ্ছে এইচএসসি পাস যারা করছে তারা এখানে আবেদন করতে পারবে এবং হচ্ছে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে, লাইক এক্সেলটা বেশি চাহিদা, ঠিক আছে, যেহেতু হিসাব সহকারী that's why Excel শিখতে হবে। মাইক্রোসফট ওয়ার্ডের আর কি কি আছে, মাইক্রোসফট ওয়ার্ড আছে যেখানে টাইপিং করতে হয়, আর এক্সেলটা, পাওয়ার পয়েন্টের অত বেশি দরকার নেই, এক্সেলের দরকার নেই। সো এমএস অফিসে ওই মেইনলি হচ্ছে ওই দুইটা জিনিসের আপনার যদি অভিজ্ঞতা থাকে তাইলেই হবে। এক্ষেত্রে হচ্ছে আপনাদের ওই যে 3 মাস বা 6 মাসের যে কম্পিউটার কোর্স, বেসিক কোর্স, ওইটার চাইতে পারে। এরপর আছে ডাটা এন্ট্রি অপারেটর, 18 থেকে 32 বয়স, 308 জন লোক নেবে, সবচেয়ে বেশি লোক নেবে I think, 308 John data entry operator. ওকে, এটা হচ্ছে আপনার এইচএসসি পাশে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তবে টাইপিংয়ে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের স্পিড থাকতে হবে, মানে হচ্ছে অ্যাভারেজে আপনার টাইপিং স্পিড 20 হলেই আপনারা পাস করতে পারবেন। ওকে, তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাও 18 থেকে 32 বয়স, 20 জন লোক নেবে। এইখানে হচ্ছে এইচএসসি পাস করতে হবে, সিজিপি সমান, হ্যাঁ মাধ্যমিক সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার চালাইতে হচ্ছে ওই টাইপিংয়ের যে স্পিড ইংরেজিতে 20 বাংলায় 20 থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক, 18 থেকে 32 বয়সসীমা, 304 জন। ওই যে সবচেয়ে বেশি লোক নেবে ডাটা এন্ট্রি অপারেটর, তারপর হচ্ছে অফিস সহায়কে। এটা হচ্ছে এসএসসি পাস থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। টোটাল 658টা পদে লোক নেওয়া হবে। এরপরে আমাদের কিছু শর্ত দেওয়া হয়েছে এখানে। সকল পদে 1/12/2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 হতে হবে। 1/12 মানে ডিসেম্বরের 1 তারিখে আপনার বয়স যদি 18 হয় তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, এবং আপনার বয়স যদি 32 পর্যন্ত হয় তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, বয়সের প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অনেকে আছে হচ্ছে বয়স বাড়ায় বা কমায়, সো এই ক্ষেত্রে হচ্ছে বয়সের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, যেটা আমরা কোর্টের মাধ্যমে করি এফিডেভিট, ওটা গ্রহণযোগ্য নয়। ওকে, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আচ্ছা, এটা বেসিক্যালি যারা অ্যাপ্লাই করে তারা এটা দেয় না, তবে যারা সরকারি চাকরি করে, যেহেতু তাদের নাম সরকারি খাতায় আছে অন্য কোনো সেক্টরে হয়তোবা, সো ওই ক্ষেত্রে হচ্ছে তাদেরকে এই অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে।
আচ্ছা, নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তী এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না। ওকে, কেবলমাত্র নির্ধারিত লিখিত, মৌখিক ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের মধ্য হতে প্রচলিত বিধিবিধান অনুসরণযোগ্য প্রার্থীদের চূড়ান্ত নিয়োগের জন্য সুপারিশ করা হবে। প্রার্থীকে লিখিত, মৌখিক এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ মানে হচ্ছে আপনারা যে যাইবেন আসবেন যেই ভাড়াটা, ওই ভাড়াটা তারা প্রদান করবে না, আপনার নিজের টাকা দিয়ে যেতে হবে। ওকে, তারপরে কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করার অধিকার সংরক্ষণ করে। ওকে, তারা বাড়াইতে পারে, কমাইতে পারে, এটা তাদের উপরে ডিপেন্ড করে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের 1 থেকে 4 নং ক্রমিকের জন্য শূন্য পদে পূরণে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা, সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা, আচ্ছা কি কি বিধিমালা হবে সেগুলো এখানে বলা আছে। ওকে, তারপর হচ্ছে অনলাইনে আবেদন ও পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। অনিবার্য কারণে নিয়োগ পরীক্ষা স্থগিত, বাতিল, প্রত্যাহার করার সম্পূর্ণ ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। কোনো কারণে নিয়োগের যে কোনো পর্যায়ে নিয়োগ প্রক্রিয়া স্থগিত করা হলে বা বাতিল করা হলে কোনো আবেদনকারী তাকে নিয়োগ প্রদানের জন্য দাবি করতে পারবেন না, বা দাবি করলেও তা আইনানুগভাবে গৃহীত হবে না। ঠিক আছে, তার মানে হচ্ছে আপনারা যদি মানে মানে এরা পরীক্ষা নিব, এরা যদি না চায় আপনাকে নিয়োগ করতে নাও পারে। ঠিক আছে, এটা তাদের উপর ডিপেন্ড করে। ওকে, পরীক্ষায় অংশগ্রহণের আগ্রহী প্রার্থীগণ eedmoe.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 26 ডিসেম্বর 2024 সকাল 10টা থেকে। আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে 20 জানুয়ারি 2025 বিকাল 5টায়। ওকে, অ্যান্ড আবেদনের জন্য যা যা লাগে, ওই ছবি টবি লাগবে, এইসব হাবিজাবি লেখা আছে এখানে। কিন্তু আমাদের যেটা দরকার সেটা হচ্ছে টাকার কথাটা। হ্যাঁ, এই যে এখানে নাম্বারের জন্য 3টি SMS করে এক ক্রমিকের পদের জন্য 300 টাকা, মানে প্রথম পদটার জন্য 300 টাকা, ডেলিভারি মানে টেলিটকের সার্ভিস চার্জ আছে 35 টাকা, সর্বমোট 335 টাকা। 2 থেকে 6-এর জন্য হচ্ছে 223 টাকা এবং 7 থেকে 7 ক্রমিক পদের জন্য 100 টাকা, মানে 112 টাকা, 72 ঘন্টা মানে 3 দিনের মধ্যে জমা দিতে হবে। ওকে, অনলাইনে তারপরে সাবমিট করতে হবে এবং এখানে অনলাইনে সাবমিট করার এইগুলো বলা আছে। সো যারা যারা অ্যাপ্লাই করবেন 26 তারিখ থেকে অ্যাপ্লাই করতে পারেন, আর 10 দিন পর শুরু হবে, 10 দিন 9 দিন পরে। সো 26 তারিখ থেকে অ্যাপ্লাই শুরু হবে, যারা যারা চান তারা তারা অ্যাপ্লাই করতে পারেন। প্রচুর লোক নিবে, প্রায় 600 জন লোক নিবে, 658 জন। ঠিক আছে, এটা হচ্ছে শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। Thank you.